ভাই ভাই, আমি বুঝি না মানুষ এটা কিভাবে করতে পারে বা কোন মাইন্ডের মানুষ হলে এটা করতে পারে। দেখুন, ফেসবুক একটা ফ্রিডম প্ল্যাটফর্ম। আমি যেটা মনে করি, ফেসবুক একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, যেখানে আপনি আপনার স্কিল, আপনি আপনার বিভিন্ন নলেজ ইউজ করে আপনি আর্নিং করতে পারেন, সেটা সকলের ভালোবাসার মাধ্যমে অবশ্যই। এক একজন এক একটা ক্যাটাগরিতে ফেসবুকে কাজ করছে, কেউ ফানি রিলেটেড ভিডিও তৈরি করছে, কেউ বা থটস অফ বিল্লাল কিংবা আশিক রিলসের মতন ওনাদেরকে অনুসরণ করছে, কিংবা কেউ শায়রি শায়রি ট্রাই করতেছে, বা কেউ টেকনিক্যালি ব্যাপারগুলো শেয়ার করতেছে। মানে এক একটা মানুষ উন্মুক্তভাবেই তার নলেজটাকে ইউজ করে, তার টেকনিকটাকে ইউজ করে ফেসবুকে কাজ করতেছে। ভাইরাল হওয়ার ব্যাপারটা যদি আমি বলি, প্রত্যেকটা মানুষেরই আসলে ভাইরাল হওয়ার একটা আশা ভরসা থাকে, ইচ্ছা থাকে যে আমি ভাইরাল হব, আমি এই কাজ দিয়ে ভাইরাল হব। প্রতিটা মানুষই ফেসবুকে ভাইরাল হওয়ার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কি সেই সাথে অবশ্যই একটা আর্নিং এর আশাবাদী সবাই। কিন্তু ভাই, আপনি আপনার টেকনিকটা ইউজ না করে আপনি আপনার ধর্ম ব্যবসা কেন ইউজ করতেছেন? আপনি আপনার ধর্মটাকে কেন অন্যদের কাছে ছোট করতেছেন? যেমন গত পরশুদিন একটা ভিডিও আমার সামনে আসছিল। আমি জানি না আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগবে, তবে আমার যেটা মনে হয়েছে সেটা আমি প্রকাশ করেছি। কারণ ফেসবুক একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, সবারই অবশ্যই উন্মুক্ততার সহিত ভাষা প্রকাশ করার একটা অবশ্যই একটা ই আছে এখানে, সেজন্য আমি ভিডিওটা করেছি। আপনারা আগে ভিডিওটা ভালো করে দেখুন।
হাতে কোরআন শরীফ, একটা মিথ্যা কথা বলুম না। আজকে আমার এই ভিডিওতে যে একটা লাইক, একটা কমেন্ট, তিনটা কপি লিঙ্ক করে যাইব, কোথার কসম গাইটা কইতাছি, তার আইডিতে গিয়ে আমি জ্বর তুইলা দিয়ে আসমু, কথা দিলাম।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি যদি বলি, উনি যে কথাটা দিয়েছে যে উনি বুকে কোরআন শরীফ নিয়ে বলেছে, ওনার পোস্টে লাইক কমেন্ট শেয়ার যারা করবে তাদের প্রত্যেকটা প্রত্যেকটা পার্সন ওয়াইজ প্রত্যেকটা মানুষের পরিবারে গিয়ে, মানে প্রোফাইল বা পেজে গিয়ে উনি রিয়েকশন দিয়ে আসবে বা এই যেই যেগুলো বলেছে, ওনার এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, হাজার হাজার মানুষ ওনাকে রিয়েকশন দিয়েছে, কমেন্ট করেছে। উনি যে কথাটা দিয়েছিল উনি ওই কথাটা কতটুকু পূরণ করতে পেরেছে, ব্যাপারটা আসলে কথা দেওয়া নেওয়ার না। উনি যেই ব্যাপারটা উনি কোরআন শরীফ বুকে নিয়ে এই কথাটা দিয়েছিল। আর ভাইরাল হওয়ার ব্যাপারটা যদি আমি বলি, এভাবে কি দরকার ভাই? আপনি একটা কোরআন শরীফ, এটা কোনো বাংলা বই না, ইংরেজি বই না, এটা কোনো প্রাথমিক বই না, এটা এমন কোনো বই না যে আপনি যে কোনো সিচুয়েশনে, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, আপনার যে কোনো শারীরিক কন্ডিশনে আপনি এটা হাতে নিতে পারবেন। যেটা আমি মনে করি এটা একটা ইসলামিক ধর্ম।
ইসলাম একটা শান্তির ধর্ম অবশ্যই, প্রত্যেকটা মানুষের কাছে তার নিজ নিজ ধর্মই সেরা। আমার কাছে আমার ধর্মই সবচেয়ে উত্তম, শান্তিপূর্ণ একটা ধর্ম। তো কোরআন শরীফটা অবশ্যই আমি যতটুকু জানি হাতে নিতে গেলে এটা আপনাকে পাক পবিত্র হতে হবে, গোসল করতে হবে, আপনার পোশাক আশাক পাক পবিত্র হতে হবে, এবং কি আপনাকে উজু করে কোরআন শরীফটা হাতে নিতে হবে। ভাই আপনি এমন পোশাকে, আমি জানি না আপনি পবিত্র আছেন কিনা, আমি জানি না আপনার পোশাক আশাক পবিত্র আছে কিনা, কিন্তু পবিত্র থাকলেও আপনি কোরআন শরীফ বুকে নিয়ে এই রিলেটেড এইভাবে ভাইরাল হওয়ার ভাই ব্যাপারটা আসলে এটা ধর্মকে ছোট করা, এটা একটা ধর্ম ব্যবসা বলে, যেটা আমি মনে করি। এটা আসলে ঠিক না। কিভাবে পারে মানুষের মাইন্ডে কিভাবে আসে, এটা মাথায় কাজ করে না। আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন।